ফিফটি নাইন পাম অ্যাভিনিউ, সেখানে আমাদের প্রতিনিধি প্রদীপ্ত রয়েছেন সঙ্গে, প্রদীপ্ত কান্তি ঘোষ। প্রদীপ্ত, সকলেই আসছেন, শ্রদ্ধা জানাচ্ছেন। দেখো তুমিও যেখানে দাঁড়িয়ে রয়েছো আকাশটা বড্ড মেঘলা।
দেখো, টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, আকাশটা মেঘলা, তুমি যেমনটা বললে খুব স্বাভাবিকভাবেই রাজ্য রাজনীতিতে একটা বড় দুঃখের দিন, অন্তত সেটা সকলেই বলছে।
আর সেই বাড়ির ছবিটা আমি একবার আমার সহকর্মী বিনোদকে বলবো দেখানোর জন্য। এই মুহূর্তে রাজ্য পুলিশের মহানির্দেশক ডিজি রাজীব কুমার তিনি এসেছেন, কলকাতা পুলিশ কমিশনার বিনোদ।
ডিজি রাজীব কুমার তিনি এসেছেন, কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েল তিনি এসেছেন, সিপিআইএম এর একাধিক নেতৃত্ব মোহাম্মদ সেলিম, বিমান বসু, সূর্যকান্ত মিশ্র তারা আসছেন, আবার বেরোচ্ছেন এবং দল এবং তার বাড়ির পরিবারের সঙ্গে কথা বলেই কিন্তু বুদ্ধবাবুর শোকযাত্রা আগামীকাল শেষকৃত্য যেটা সম্পন্ন হওয়ার কথা শোকযাত্রা, সেই বিষয়টি চূড়ান্ত হবে এবং আগামীকাল সকাল সাড়ে দশটা নাগাদ, আজ দুপুর সাড়ে বারোটা নাগাদ পিস ওয়ার্ল্ডে নিয়ে যাওয়া হবে এই পাম এভিনিউয়ের বাড়ি থেকে বুদ্ধবাবুর মরদেহ, সেখানেই শায়িত থাকবেন তিনি। আগামীকাল সকাল সাড়ে দশটা নাগাদ তাকে আলিমুদ্দিন স্ট্রিটে নিয়ে যাওয়া হবে এবং সেখানেই শেষ শ্রদ্ধা জানাবেন দলের নেতা কর্মী সকলেই। এবং বিকেল চারটে নাগাদ সেখান থেকে বুদ্ধবাবুর যেহেতু দেহ দান করা রয়েছে এনআরএস হাসপাতালে নিয়ে যাওয়া হবে। এইটাই মোটামুটি এখনো পর্যন্ত স্থির হয়েছে। খুব স্বাভাবিকভাবেই রাজ্য রাজনীতিতে একটা যুগের অবসান ঘটল। দু হাজার থেকে দু হাজার এগারো সাল পর্যন্ত এ রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি ছিলেন। দু হাজার ছয় থেকে দু হাজার এগারো সাল পর্যন্ত তার সময়কালে কিছু বিতর্ক যেমনভাবে উঠেছিল, কিন্তু তার পাশাপাশি এ রাজ্যের কথা ভেবে তিনি বারংবার শিল্পায়নের পক্ষে তিনি সওয়াল করেছিলেন সেই বুদ্ধবাবুর বিষয় নিয়ে। এবং গত বেশ প্রায় এক দশক বলা যায় তিনি কিন্তু বাড়িতেই বন্দী ছিলেন, বারংবার তাকে হসপিটালে যেতে হয়েছে, দেখা গিয়েছে তার শারীরিক সমস্যার জন্য। এবং গতকাল রাতে শ্বাসকষ্টজনিত সমস্যাটা বুদ্ধবাবুর অনেকটাই বেড়েছিল এবং সেই সময় স্থির হয়েছিল যে উডল্যান্ড হসপিটালে তাকে নিয়ে যাওয়া হতে পারে, সেটা বৃহস্পতিবার সকালে। কিন্তু বৃহস্পতিবার সকালে সেই সুযোগ আর বুদ্ধবাবু কাউকে দিলেন না। বুদ্ধবাবুকে দেখা, বুদ্ধবাবু তিনি ব্রেকফাস্টের পর তিনি ব্রেকফাস্টের সময় তিনি যখন চা খাচ্ছিলেন সেই সময় তিনি আচমকা আরও বেশি অসুস্থ হয়ে পড়েন। তারপর তার যে ব্যক্তিগত চিকিৎসকরা রয়েছেন তাদেরকে তাদের সঙ্গে যোগাযোগ করেন মীরা দেবী, সুচেতনরা, এবং তারা এসে পৌঁছান এবং ডাক্তারদের তরফ থেকে জানানো হয় যে তার হৃদরোগে আক্রান্ত হয়েছেন এবং কিছুক্ষণের মধ্যেই কিন্তু এখানে এসে পৌঁছাবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি এসে পৌঁছে গিয়েছেন বলা যায়, মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এসে পৌঁছচ্ছেন। আর তুমি দেখতে পাচ্ছ সেই ছবি আমাদের অন্যান্য সহকর্মীদের ক্যামেরার মাধ্যমে তিনি এসে পৌঁছাচ্ছেন এবং পুলিশের তরফ থেকে খুব স্বাভাবিকভাবেই নিরাপত্তার বিষয়টিও চূড়ান্ত করা হয়েছে এবং মমতা বন্দ্যোপাধ্যায় তার গাড়ি কিন্তু ক্রমশ এগিয়ে আসছে, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি। এবং সামনেই রয়েছেন রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার, তিনি রয়েছেন, কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েল রয়েছেন, তারা নেতৃত্ব দিচ্ছেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের গাড়ি এগিয়ে আসছে বুদ্ধবাবুর বাড়ির কাছে এবং মুখ্যমন্ত্রী।
একেবারেই প্রদীপ্ত, তুমি আমাদের সঙ্গে থাকো। যে ছবি আমরা দেখছি, মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এসে পৌঁছেছেন ফিফটি নাইন পাম অ্যাভিনিউতে। সেখানে এসে পৌঁছেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, প্রয়াত রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য তার পরিবারের পাশে দাঁড়িয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, শোক বার্তা দিয়েছেন এর আগেই এক্স হ্যান্ডেলে, আর এবার তিনি এসে পৌঁছেছেন পাম অ্যাভিনিউয়ের বাড়িতে। বুদ্ধদেব ভট্টাচার্যের পাম অ্যাভিনিউয়ের বাড়িতে এসে পৌঁছেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আজ তার ঝাড়গ্রাম সফর, সেই সফর ক্যান্সেল তিনি করেছেন কিনা সেই ইনফরমেশন এখনো পর্যন্ত আমরা প্রাথমিকভাবে জানতে পারিনি, কিন্তু তিনি এই মুহূর্তে পাম অ্যাভিনিউয়ে রয়েছেন, এসেছেন সেখানে। বারোটা বেজে চার মিনিট পাম অ্যাভিনিউয়ের বাড়িতে বুদ্ধদেব ভট্টাচার্যের পরিবারের সঙ্গে দেখা করতে এসেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। রয়েছেন রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার, রয়েছেন সিপি বিনীত গোয়েল। আমাদের প্রতিনিধি সুপ্রিয় গুহ এই মুহূর্তে রয়েছেন সঙ্গে। যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি, মমতা বন্দ্যোপাধ্যায় এসে পৌঁছেছেন। আরো ডিটেলে ছবির ব্যাখ্যা চাইবো আমাদের প্রতিনিধি সুপ্রিয়র কাছ থেকে। সুপ্রিয়।
দেখো, ইতিমধ্যে কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি পাম এভিনিউয়ে প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের যে বাসভবন সেখানে এসে পৌঁছে গেছেন এবং ইতিমধ্যেই তিনি কিন্তু বাড়ির ভেতরে পৌঁছে গেছেন এবং সেখানে তিনি তার পরিবারের যে সদস্যরা রয়েছেন, অর্থাৎ প্রয়াত মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের স্ত্রী, তার সন্তান থেকে শুরু করে অন্যান্য যারা রয়েছেন তাদের সঙ্গে দেখা করতে পৌঁছে গেছেন এবং শ্রদ্ধা জ্ঞাপন করবেন প্রয়াত মুখ্যমন্ত্রী প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যকে। আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঝাড়গ্রাম সফর রয়েছে, কিন্তু সেই ঝাড়গ্রামের উদ্দেশ্যে রওনা হওয়ার আগেই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি পাম এভিনিউতে পৌঁছে গেছেন। আজ সকাল আটটা কুড়ি মিনিট নাগাদ প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন তার পাম এভিনিউয়ের বাড়িতেই এবং সেক্ষেত্রে তার পরিবার এবং চিকিৎসকদের তরফ থেকে আমরা যেটা জানতে পারছি যে বিগত দু থেকে তিন দিন যাবৎ তার শারীরিক অবস্থার কিছুটা অবনতি হয়েছিল।
হুম একেবারেই সুপ্রিয়, তুমি নজর রাখো, আবারও তোমার সঙ্গে কানেক্ট করছি। এই মুহূর্তে অরিত্র ঘোষ প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। অরিত্র, পাম অ্যাভিনিউয়ের বাড়িতে মমতা বন্দ্যোপাধ্যায় এসেছেন, রাজ্য সরকারের তরফ থেকে পূর্ণ দিবস ছুটিও ঘোষণা করা হয়েছে। তুমি যদি একটু জানাও যে পিস ওয়ার্ল্ডে তো বুদ্ধবাবুর মরদেহ রাখা হবে, রাজ্য সরকারের তরফ থেকে শ্রদ্ধা জ্ঞাপনের কি পরিকল্পনা রয়েছে?
দেখো রুমেলা, ইতিমধ্যেই পাম অ্যাভিনিউর বাড়িতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এসে উপস্থিত হয়েছেন। একই সাথে রাজ্য বিধানসভার সদস্যরা এসেছেন, নবান্নের তরফ থেকে অফিসিয়ালস যারা তারাও এসেছেন, রাজ্য পুলিশের ডিজিপি এবং কলকাতার নগরপাল সকলেই ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন। দেখো, এখনো পর্যন্ত রাজ্য সরকারের তরফ থেকে বুদ্ধবাবুকে শেষ শ্রদ্ধা জানাবার কি পরিকল্পনা রয়েছে সেটা এখনো জানা সম্ভব হয়নি। তবে মুখ্যমন্ত্রী যেহেতু পাম অ্যাভিনিউর বাড়িতে ইতিমধ্যে এসেছেন, এখান থেকেই সম্ভবত তিনি ঘোষণা করতে পারেন যে এর পরবর্তী ক্ষেত্রে রাজ্য সরকারের তরফ থেকে তাকে কিভাবে বিদায় জানানো হবে, গান স্যালুট কোথায় দেওয়া হবে বা রাজ্য সরকারের তরফ থেকে অন্য কোনো পরিকল্পনা রয়েছে কিনা সেই বিষয়টি আর কিছুক্ষণের মধ্যেই জানতে পারা যাবে। ইতিমধ্যে মুখ্যমন্ত্রী সহ রাজ্য প্রশাসনের যারা শীর্ষ কর্তা তারা ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন। একই সাথে বুদ্ধবাবুর যারা প্রাক্তন সহকর্মী, একদা পার্টির কর্মী, তারাও এসে উপস্থিত হয়েছেন এবং তার বাড়ির সামনে কিন্তু এই মুহূর্তে প্রচুর পরিমাণ কর্মী সমর্থকদের ভিড়ও জমতে শুরু করেছেন, কারণ তারা সকালেই আসছেন, একবার শেষ দেখা শেষ দেখার জন্য তারা ভিড় জমিয়েছেন। এবং দেখো, তুমি যেমনটা বললে যে রাজ্য সরকারের তরফ থেকে ছুটি ঘোষণা করা হয়েছে এমনটা খবর পাওয়া যাচ্ছে। একই সাথে রাজ্য সরকারের তরফ থেকে তাকে শেষ শ্রদ্ধা জানানোর জন্য কি বন্দোবস্ত করা হচ্ছে, কি পরিকল্পনা করা হচ্ছে, সেটা আর কিছু সময়ের মধ্যেই আশা করা যাচ্ছে পরিষ্কার হয়ে যাবে। কারণ মুখ্যমন্ত্রী তিনি স্বয়ং এসেছেন পাম অ্যাভিনিউতে এবং তিনি বেরিয়ে আসার পরেই হয়তো সরকারিভাবে ঘোষণা করবেন এই বুদ্ধবাবুর বাড়ি অর্থাৎ পাম অ্যাভিনিউ থেকে। রোমেল।
অনেক ধন্যবাদ অরিত্র। আমরা কথা বলছিলাম, প্রতিনিধি অরিত্র ঘোষ ছিলেন আমাদের সঙ্গে। রাজ্য সরকারের তরফ থেকে কি পরিকল্পনা রয়েছে শ্রদ্ধা জ্ঞাপনের, অবশ্যই আমাদের প্রতিনিধিরা জানাবেন। মমতা বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে পাম অ্যাভিনিউয়ের বাড়িতে গিয়েছেন। প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য তার পরিবারের সঙ্গে দেখা করতে ফিফটি নাইন পাম অ্যাভিনিউয়ে এসে পৌঁছেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। গান স্যালিউটে তার শেষ শ্রদ্ধা জানানোর পরিকল্পনা রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য সরকারের তরফ থেকে, এমনটাই আমরা জানতে পেরেছি প্রাথমিকভাবে। আর কি কি পরিকল্পনা অবশ্যই আপনাদেরকে জানাতে থাকবো সময়ান্তরে।
উদার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমা চাঁদ যেন ঝলসানো রুটি।